বিভিন্ন অ্যাপার্টমেন্টে, ফ্ল্যাটে এই ধরনের সুন্দর সুন্দর interior এবং gypsum এর ডিজাইনগুলো করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
এটা লাইট আর তারটা মালিক পক্ষ দেবে, এছাড়া যাবতীয় সব কিছু আমাদের। এটা gypsum টা হয়েছে আপনার থাইল্যান্ডের পাউডার জাতীয় কেমিক্যাল টেকনিশিয়ালদের আমরা কাজ করে থাকি সারা বাংলাদেশে।
কত চমৎকার কিন্তু লাগতেছে। আর এটা হচ্ছে ড্রয়িং রুমটা।
কিন্তু আপাতত এটা রানিং প্রজেক্ট, দেওয়ালের কাছে এটা পরে ধরবো।
আচ্ছা, দেয়াল রং টেকসই হয় তো নাকি?
জি, টেকসই 25 বছরের গ্যারান্টি। সিলিংয়ের কাজ কমপ্লিট, শুধু কালারটা বাকি আছে।
পুরো কাজটা একটু গর্জিয়াস ভাবে করার চেষ্টা করেছে। আচ্ছা,
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনার কাছে যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেই ডিজাইন আমাদের কাছে দেবেন, আমরা করে দেবো।
গ্যারান্টি কতদিনে দিচ্ছেন?
আপনার সিলিংয়ে লাইফ গ্যারান্টি। এটা বোর্ড, সম্পূর্ণ বোর্ড, এটা আমাদের আগুনও ধরবে না, আর পানি পড়লে কোনো সমস্যা নেই, এটা লাইফ গ্যারান্টি।
কেমিক্যাল সব ধরনের interior এবং gypsum এবং রঙের কাজ সবকিছু করতে পারবে রনি ভাই।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আবারও নিয়ে আসছি নতুন আরো একটি interior ডিজাইনের ভিডিও। যারা আপনাদের নিজেদের ডুপ্লেক্স বাড়িতে বা বিভিন্ন অ্যাপার্টমেন্টে, ফ্ল্যাটে এই ধরনের সুন্দর সুন্দর interior এবং gypsum এর ডিজাইনগুলো করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকে কিন্তু চলে আসছি আমরা ঢাকা উত্তরাতে, মেট্রো স্টেশনের ঠিক পাশেই, উত্তরা উত্তরের। তো এটা কিন্তু একটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট?
এটা আছে আপনার 2000 স্কোয়ার ফিট।
2000 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট কিন্তু। তো মোটামুটি কিন্তু এখানে খুব গর্জিয়াস ভাবে কাজগুলো করেছে। আচ্ছা, এইগুলোর মধ্যে কোনো কালার করা হয় নাই কেন?
জি, এটা আবার কিন্তু রানিং প্রজেক্ট, রানিং প্রজেক্ট।
রানিং পক্সের। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি কিন্তু কাজ কিন্তু চলমান। আমরা এর মধ্যেই চলে আসছি যে কাজগুলো তারা কিভাবে করে থাকে আর এটার মধ্যে কি কি যুক্ত থাকবে কাস্টমারদের।
এটা লাইট আর তারটা মালিক পক্ষ দেবে, এছাড়া যাবতীয় সব কিছু আমাদের। বাট এখন যদি কালার করা হয় না, কালার করলে মাত্র 250 টাকা স্কোয়ার ফিট। এখন যেই আপনারা যেই ইতে ভিডিও দেখতে আছেন মাত্র 200 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, মানে এই কাজগুলো যে করছে এখন পর্যন্ত 200 টাকা স্কোয়ার ফিট, যদি রং করে এগুলোর মধ্যে।
200 টাকা স্কোয়ার ফিট, তাহলে 250 টাকা স্কোয়ার ফিট, 250 টাকা স্কোয়ার ফিট পড়বো।
আচ্ছা, তো এই জিনিসগুলো আপনারা কি কি দিয়ে তৈরি করেন এই gypsum গুলা?
এটা gypsum টা হয়েছে আপনার থাইল্যান্ডের পাউডার জাতীয় কেমিক্যাল, কেমিক্যাল যেটা আমাদের মনে করি টেকনিশিয়ালদের আমরা কাজ করে থাকি সারা বাংলাদেশে।
কেমিক্যাল জাতীয় না? এটা কিন্তু হচ্ছে ডাইনিং রুমটা। তো দেখেন কত চমৎকার কিন্তু লাগতেছে।
জি,
আর এটা হচ্ছে ড্রয়িং রুমটা। তো টিভি, এটা এখানে কি টিভি ক্যাবিনেট হবে নাকি?
এই জায়গায় টিভি ক্যামেরা হবে এই জায়গায়।
এই যে এই পাশে কি টিভি ক্যাবিনেট হবে?
জি
ওকে, তো এটার মধ্যে হচ্ছে টোটাল বেডরুম হচ্ছে তিনটা, মানে অনেক বড়।
জি, আর ড্রয়িং ডাইনিং একটা,
আচ্ছা, তো এটা হচ্ছে অলরেডি কাজ তারা চলমান। আর এটা থেকে দেয়ালে কি রং করবে নাকি? আপনারা তো শুনি দেয়ালেও রং করেন আপনারা।
এটা দেওয়ালে। জি জি, আমরা সারা বাংলাদেশে দেওয়ালে কাজ করি, কিন্তু আপাতত এটা রানিং প্রজেক্ট, দেওয়ালের কাজ এটা পরে ধরবো।
আচ্ছা,
আপাতত আপনার এটা দেখেন।
মোটামুটি সিলিং এর কাজগুলো কমপ্লিট হয়ে গেছে।
জি জি, সিলিংয়ের কাজ কমপ্লিট, শুধু কালারটা বাকি আছে।
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
আমাদের অফিস আছে ঢাকা মিরপুর 1 নাম্বার। আবার আপনার ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করেন।
দর্শক, এখন কিন্তু এই ধরনের gypsum কাজের কিন্তু চাহিদা প্রচুর। তো তারা কিন্তু সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে।
জি
অনেকেই স্বপ্নের বাড়ি, অনেক কষ্টের টাকা দিয়ে একটা স্বপ্নের বাড়ি করেন। তো যারা চাচ্ছেন আপনাদের বেডরুম, ডাইনিং রুম, ড্রয়িং রুমগুলো এরকম সুন্দর সুন্দর gypsum এবং interior করতে চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন রনি ভাইয়ের সাথে।
জি
রনি ভাই, এই পাশে তো আরেকটা বেডরুম আছে।
জি, এই জায়গায় টোটাল 3টা রুম।
মানে এই মালিক পক্ষ হচ্ছে কি পুরো কাজটা একটু গর্জিয়াস ভাবে করার চেষ্টা করেছে, খুবই গর্জিয়াসের মধ্যে।
জি, খুব গর্জিয়াস ভাবে কাজ করেছে এবং মানে এখন তো কালার করা হয় না। যদি কোনো ভাই প্রবাসী ভাই এবং আমাদের ভাইরা যদি করতে চায় কাজ, তাহলে এখন যেই প্রজেক্টে আছে বর্তমানে 200 টাকা স্কোয়ার ফিট পাবো, আর যদি কালার করে ওক্ষেত্রে 250 টাকা স্কোয়ার ফিট পাবো।
আচ্ছা, কালার কি মালিক পক্ষ যা পছন্দ করে দেবে সেই কালারই করবে?
জি, 7টা কালারের ভিতর যেই কালার দেবে সেই কালার আমরা করে দেবো। এবং কি ডিজাইনও মালিক পক্ষের পছন্দ।
আচ্ছা
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনি চাই আপনার কাছে যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেই ডিজাইন আমাদের কাছে দেবেন, আমরা করে দেবো।
আচ্ছা, আপনারা তো দেখা গেছে যে আপনার এই কি যেন বলে কিচেনের কাজগুলো, কিচেন ক্যাবিনেট যেগুলো আছে ওইগুলো কাজগুলো করেন না?
জি, কিচেনের কাজ করি। জি জি, কিচেনের কাজ করি, আমরা বোর্ডের কাজ করি।
কিচেনের কাজগুলো কিন্তু করে। তো মোটামুটি এটা হচ্ছে ইন্টেরিয়র কাজটাই খুব গর্জিয়াস ভাবে করেছে তারা। এই কাজের আপনারা গ্যারান্টি কতদিনে দিচ্ছেন?
আপনার সিলিংয়ে লাইফ গ্যারান্টি।
সিলিং এ লাইফ গ্যারান্টি?
জি
আচ্ছা, তো এই কালার যদি কাস্টমার করতে চায়, এটা কি চাইলে পরবর্তীতেও করতে পারবে?
জি, পরবর্তীতে দেখা যায় 3 মাস 5 মাস 1 বছর 2 বছর পর কলেজ, সমস্যা নাই।
আচ্ছা, তো এটা কিন্তু খুব সুন্দর একটা অপশন। দেখা গেল যে আপনার বাজেট কম আছে, আপনি চাইলে এই কালারটা হোয়াইট কালারটা করে রাখতে পারেন, পরে যখন কালারটা করতে চান আপনার মন মতো সুবিধা অনুযায়ী করতে পারবেন।
জি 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 জি,
আর টিভি ক্যাবিনেটের স্কোয়ার ফিট কত করে নেন
টিভি ক্যাবিনেট হচ্ছে আপনার প্যাকেজ হিসাবে 15,000 টাকা আছে, 20,000 টাকা, সেটা আপনার দেওয়াল অনুযায়ী।
প্যাকেজ হিসাব?
যখন এই জায়গায় আপনার যে টিভি ক্যাবিনেটটা করলে প্রায় 7 ফিট আছে বা 15,000 টাকা আসবে টিভি ক্যাবিনেট। আর যদি বড় হয় দেওয়াল, ওই ক্ষেত্রে 20,000 টাকা আসবে।
আচ্ছা, 20,000 টাকা আসবে।
জি
তো এই পাশে কিন্তু আরেকটা রুম আছে, এই রুমটা কিন্তু অনেক সুন্দর, যদি আমরা দেখি একটু।
জি,
এটাতে কি কি কাজ করা হয়েছে?
এই জায়গায় আপনার এটা হচ্ছে জিপসনের কাজ।
gypsum এর কাজ সম্পূর্ণ।
জি,
ওকে, আর এই gypsum এর কাজ কিন্তু দেখেন, আর সাইড দিয়ে যে কাজটা করছেন ওইটা কি কোনো বোর্ড দিয়ে করছেন নাকি?
এটা আমাদের বোর্ডের মা বোর্ড তৈরি করছে আমাদের কেমিক্যাল দিয়ে। এটা বোর্ড, সম্পূর্ণ বোর্ড, এটা আমাদের আগুনও ধরবে না, আর পানি পড়লে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এটা লাইফ গ্যারান্টি।
কেমিক্যাল, কোনো সমস্যা হবে না। আচ্ছা, আর দেয়ালে যে রংগুলা করেন, দেয়ালে তো অবশ্যই মালিক পক্ষ রং করবে, দেয়ালে যে রংগুলা করেন ওই রঙের স্কোয়ার ফিট নেন কত করে?
জি, মাত্র 60 টাকা বাজার রং।
বার্জার রং দিয়ে 60 টাকা স্কোয়ার ফিট।
জি, 60 টাকা স্কোয়ার ফিট।
দেয়াল রং টেকসই হয় তো নাকি?
জি, টেকসই 25 বছরের গ্যারান্টি।
25 বছরের গ্যারান্টি থাকবে।
জি,
এই রঙের ব্যাপারটা বলার কারণ হচ্ছে আমরা কিন্তু অনেকেই অ্যাপার্টমেন্টে ইন্টেরিয়র ডিজাইন করি বা gypsum এর ডিজাইনগুলো করি। দেখা গেল যে gypsum এর কাজ দিচ্ছেন এক কন্ট্রাক্টরে, রঙের কাজ দিচ্ছেন আরেক কন্ট্রাক্টরে, সে কিন্তু দুইটা প্রপারলি একটা ফিনিশিং আনতে পারে না।
না ফিনিশিং আসতে পারবে না, কিন্তু আমাদের কাছে যদি করায় তাহলে দোনোটার সাথে আমরা ম্যাচিং করে কাজটা করে দিতে পারবো।
gypsum এর সাথে রঙের কাজটা ফিনিশিং হয় না, বাট দুই পাশের সাথে ম্যাচিং করে কাজগুলো তারা করে দিবে।
জি
তো কত চমৎকার লাগতেছে, অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট। আমরা আসলে ভিডিওটা একটু শর্ট হওয়ার কারণ হচ্ছে আমরা কিন্তু ডিটেলস বলতে পারতেছি না, তারপরে যতটুকু পারতেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যারা যেই ধরনের কাজগুলো করতে চান, বিভিন্ন অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বলেন, ডুপ্লেক্স বাড়ি বলেন, সব ধরনের ইন্টেরিয়র এবং gypsum এবং রঙের কাজ সবকিছু করতে পারবে রনি ভাই।
জি জি ভাই, আমাদের অফিসে ঢাকা মিরপুর 1 নম্বর।
রনি ভাই, আপনাদের অফিস কোথায়? মিরপুর 1 নাম্বার।
জি, আপনার ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করলেই হবে ফোন নাম্বারে।
যোগাযোগ করতে পারে কিভাবে প্রবাসী ভাইরা? সারা বাংলাদেশে আপনারা কাজগুলো করে দেবেন।
সারা বাংলাদেশে সার্ভিস, টেকনাফ থেকে তেতুলিয়া।
এখন মনে করেন যে কেউ চিটাগংয়ে, কেউ রাজশাহীতে কাজ করবে, সেক্ষেত্রে কি কোনো সার্ভিস চার্জ দিতে হবে আপনাদেরকে?
না, কোনো সার্ভিস চার্জ লাগবে না। আপনার কাজের মজুরি 200 টাকা করে স্কোয়ার ফিটে যে কয় টাকা আসবে সেই কয় টাকায় দিতে হবে, কোনো বাড়তি কোনো খরচ না, না সব আমাদের কোম্পানির।
আর মালামাল যাতায়াত খরচ সব আপনাদের, শুধুমাত্র মালিক পক্ষ দিবে লাইট এবং হচ্ছে তারের খরচ।
জি, তারের খরচ।
হ্যাঁ, gypsum এর মধ্যে যে লাইটগুলা বসে বা যে তারগুলা দিতে হয় ওই সব খরচ মালিক পক্ষ, আর বাদ বাকি সব খরচ হচ্ছে আপনাদের।
জি জি, আমাদের। জি।
আচ্ছা দর্শক, এই ছিল আজকের একটা ভিডিও। তো যারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি এই ঠিকানাটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ঢাকা উত্তরাতে। এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা মেট্রো রেলের ইয়ে কিন্তু দেখা যাচ্ছে অলরেডি।
কেমন? এটা হচ্ছে উত্তরা উত্তরের আপনার এই ঠিক মেট্রো স্টেশনের পার্শ্ববর্তী একটা বিল্ডিংয়েই তারা এই কাজটা করেছে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।